Hello friends, welcome to Koli's World. আশা করি সবাই ভালো আছেন।
ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাই হোক, এখন রাত নয়টা বাজে আর আমার শ্রীজীবনী হঠাৎ করে বায়না করলো, মা আমি মোমো খাবো। তো ওকে বারে বারে বললাম যে মোমো বানানোর জন্য দুই তিনটা ইনগ্রিডিয়েন্টস মাস্ট লাগে, তো ওগুলো এখন বাসায় নিই, তো কালকে তোমাকে বানিয়ে দিব সব এনে। না কে শোনে কার কথা, এক্ষুনি বানিয়ে দিতে হবে।
তো
যাই হোক, এই তো আমি ময়দার মধ্যে লবণ, সয়াবিন তেল আর হচ্ছে জল দিয়ে ডোটা বানিয়ে নিলাম। এই যে মাংসের কিমাটা কিন্তু সৃজুমণি করে দিয়েছে, পেঁয়াজ কুচি করে দিয়েছে, ধনিয়া পাতা কুচি করে দিয়েছে ও নিজেই। তো এই তো মাংসের কিমার মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর এই যে লেবু দিয়ে দিচ্ছি। সয়া সসটা বাসায় নেই, তো লেবুর রসটা একটু বেশি করেই দিচ্ছি। লেবুর রস এমনিতেও দেয়, সয়া সস দিলেও লেবুর রসটা আমি দেই। তো ক্যাপশনে বললাম যে এরকম মোমো কখনোই খাননি, লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আমি লাস্টে দেখিয়ে দিব। তো যাই হোক, বাসায় যা কিছু ছিল তাই দিয়ে আমি বানাচ্ছি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, আমাদের কাছেও অনেক মজা লেগেছিল। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, রসুন কুচি, এই যে আদা বাটা দিয়ে দিলাম। তো সব মশলা দিয়ে ভালো করে হচ্ছে ম্যারিনেট করব। দিয়ে দিলাম লবণ। তো এখন দিয়ে দিচ্ছি একটু সয়াবিন তেল। তো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। তো আমি আবার এই যে এরকম করেই তো মোমোটা বানাই, আসলে আমি এভাবে মোমোটা বানালে খেতে পারি না। তো সৃজমণিও এভাবে খেতে পারে না, ওর নাকি একটা কাঁচা স্মেল আসে, সেই জন্য আমি আবার এই যে ফ্রাই প্যানের মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে এটাকে একটু রান্না করে নেব, হালকা, বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ রান্না করে নেব।
যাই হোক, অনেকের কাছে হয়তো আমার প্রসেসটা ভালো লাগবে না, আবার অনেকের কাছে ভালো লাগতেও পারে। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না যে কিভাবে মোমো বানাচ্ছি, আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবেই বানাচ্ছি।
এরকম কাঁচা মাংসটা দিলে আমি একদমই খেতে পারি না, তো সেই জন্য আমি সবসময় এরকম একটু ভেজে মোমোটা বানাই। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিই। কাঁচামরিচ কুচিটা আমি এখানে দেইনি, আপনারা চাইলে দিতে পারেন। কাঁচামরিচ কুচি দিলেও কিন্তু অসম্ভব মজা লাগে। তো কাঁচামরিচের স্মেলটা তো অসম্ভব সুন্দর। তো যাই হোক, আমি এই তো এখন একটা রুটি বেলে আপনাদের একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, যদিও আমার ওরকম গোল হয় না, মানে অত সুন্দর ডিজাইন আমি করতে পারছি না। তো ওই যে বললাম অনেকটা রাতও হয়ে গেছে, বিরক্তও হয়ে গেছি, তো যেইভাবে পারছি মোটামুটি সেভাবেই করছি আর কি। তো যাই হোক, এই যে দিয়ে দিচ্ছি। তো চায়নাদের দেখি কি সুন্দর করে শেপ দেয়, কি যে সুন্দর লাগে ওগুলো দেখলে, খুব ভালো লাগে। এর আগে আমি মোমো বানিয়েছি, তো এটা কলসির মতো করে একটা দিয়েছিলাম, কিন্তু আজকে আমি আবার অন্যভাবে একটু শেপ দিলাম। আর এই যে স্টিম করার কোনো কিছু নাই, সেই জন্য আমি এই ব্যবস্থা করে স্টিম করছি। তো এই যে কেমন হয়েছে মোমোগুলো, কিন্তু দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। ফার্স্টটা কিসের জন্য বলেছিলাম যে এরকম মোমো জীবনেও কোথাও দেখেননি।
লাস্টে যে কয়টা সৃজুমণি বানিয়েছে, একটারও সাইজ হয়নি যদিও, কিন্তু কষ্ট করে বানিয়েছে, তো ভালোই হয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। এই যে এগুলো বানিয়েছে আমার সৃজুমণি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, বাই বাই, টাটা।